আগে থেকে ছিল না কোনো পরিচয় আমাদের তবু একটুও অপরিচিত লাগেনি কোনো সৌজন্যবোধ দেখানোর প্রয়োজন হয়নি এতটা চিনেছি একজন আরেকজনকে তবু আমাদের সম্পর্কের কোনো নাম দিতে পারিনি কোনো সম্পর্কের সংজ্ঞায় এঁটে উঠতে পারিনি একটু গভীরতা একটু ভয় ছিল সেটায় তবে ওতে সন্দেহের বিন্দুমাত্র আভাস ছিল না এতটা বিশ্বাস ছিল মনে হয়েছে ও শুধুমাত্র যে কাছেই আছে তা নয় আমার পাশেও আছে আমার হয়ে অথচ আমাদের পরিচয় ছিল না আমাদের পরিচয় কাউকে দিতে গিয়ে কেমন অস্বস্তি বোধ হয় কখনো যদি পরিচিত কারো সামনে পড়ে যায় তখন চেষ্টা করি একজন আরেকজনের অস্তিত্বটাকে লুকিয়ে ফেলতে আস্ত মানুষটাকে তো হাওয়ায় মিলিয়ে ফেলা যায় না তাই নিতান্তই বাধ্য হয়ে বলতে হয় ওর সাথে বোধ হয় তোমার পরিচয় নেই আমার বন্ধু বলেই একজন আরেকজনকে এক নজর দেখে নেই অভিনয়টুকু কি দুজনেই বিশ্বাসযোগ্য করতে পেরেছি যেটা আমরা নিজেরাই বিশ্বাস করি না আমরা তো বন্ধু নই কেননা আমাদের সম্পর্ক বন্ধুত্বের আড়াল মাত্র হুম আমাদের কোনো পরিচয় ছিল না তবু মনে হয়নি কোনো পরিচয়ের প্রয়োজন আছে মুখের ভাজের প্রতিটি কোনাগুলো ধরে বলে দিতে পারতাম কোনটায় দুঃখ খেলে কোথায় আনন্দ গান গায় আর কোন কোনায় হাসি নাচে কোথায় উদ্বেগ লুকায় আর কোন কোণে উৎসব দৌড়ে বেড়ায় নামহীন একটা সম্পর্ক এতটা মজবুত হয় কি করে আমাদের তো কোনো পরিচয় ছিল না